হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলিকে নিয়ে ঈদের শপিং এ এবার শাকিব খান শপিং মলে হুমড়ি খেয়ে পড়ল শাকিবের ভক্তরা। টালিউডের কিং শাকিব খান বরাবরই আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তবে এবার ঈদের শপিং করতে গিয়ে তিনি যেন পুরো শপিং মলটাই রণক্ষেত্রে পরিণত করলেন। শাকিব খানকে এক ঝলক দেখতে তার সঙ্গে একটি ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়েছেন শত শত ভক্ত। সূত্রের খবর, এবার ঈদের কেনাকাটায় শাকিব খানের সঙ্গে দেখা গেছে অভিনেত্রী শবনম বুবলিকে। গোপনে নয়, একদম প্রকাশ্যেই একসঙ্গে শপিং করেছিলেন তারা। যদিও দুজনের সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন রয়েছে, তবে তাদের একসঙ্গে দেখে কৌতূহলী হয়ে ওঠেন উপস্থিত জনতা। শাকিব খান ও বুবলিকে একসঙ্গে দেখে মুহূর্তেই পুরো শপিং মলে ছড়িয়ে পড়ে খবর। ভক্তরা মোবাইল বের করে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। অনেকে কাছে আসার চেষ্টা করেন, কেউ আবার চিৎকার করে বলতে থাকেন, শাকিব ভাই একবার দেখুন। কিন্তু এত মানুষের ভিড়ে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। নিরাপত্তা রক্ষীরা তৎপর হয়ে শাকিব বুবলিকে নিরাপদে বের করে আনতে হিমশিম খায়। এই বিশাল জনসমাগম দেখে শাকিব খান বেশ অবাক হলেও মুচকি হেসে সবাইকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, আপনাদের এত ভালোবাসা সত্যি অবিশ্বাস্য, তবে প্লিজ ধাক্কাধাক্কি করবেন না। বুবলির সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা হলে তিনি বলেন, শাকিব খান যেখানেই যান ভক্তদের ভিড় হবেই, এটা তার প্রতি মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। তবে নিরাপত্তার বিষয়টাও গুরুত্বপূর্ণ। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা। অনেকে বলছেন শাকিব খানের জনপ্রিয়তা যে এখনো তুঙ্গে তা আবারও প্রমাণিত হলো। তবে কেউ কেউ প্রশ্ন তুলছেন, শাকিব বুবলি কি আবারও কাছাকাছি আসছেন? তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।